বললে উপরে উঠতে দিও না, এরকম অনেক ঘটনা ঘটছে। আজকে তারা নিবন্ধনের ঘোষণা দিল, আমাদের দলের নামটা নাই। আমরা অনেক আশা করছিলাম যে আমরা দেশের জন্য অনেক কষ্ট করি, আমাদের অনেক কম সামর্থ্য, আমরা অনেক দুর্বল, তারপরেও সেই দুর্বলতা নিয়েই আমরা
আমরা জানি আপনাদের অফিস আছে, একটা অফিস আছে, আপনারা সমস্ত পেপার সাবমিট করেছেন।
অফিস একটা অফিস না, আমাদের 108টা অফিস আছে।
হ্যাঁ, আচ্ছা, তো এর মধ্যে আমরা দেখেছি যে ডেস্টিনি নামক একটা প্রতিষ্ঠান একটা দলের নামে নিবন্ধন নিয়েছে, এমন কিছু গণমাধ্যমে নিউজ হয়েছে, কি বলবেন?
কি বলবো, এখন যাদের টাকা আছে তারা টাকা নিয়ে এসে একটা দল বানাবে, আর হলো সবাইকে লালে লাল বানাই দেবে, নিবন্ধন নিয়ে চলে যাবে। আমাদের টাকাও নাই, কাউকে লালও বানাতে পারি না, আমরা নিবন্ধনও পাই না। এখন বলতেছে কোর্টে যান, এখন কোর্টে গেলে 2 বছর লাগে, তার মানে এই নির্বাচনে আমরা অংশ নিতে পারবো না। তাহলে আমাদের এই সময়টাতে এত কষ্ট করলাম একটা ভোটাধিকারের জন্য, নিজেরাই ভোটাধিকার পাচ্ছি না, এরকম একটা অবস্থা। তো আমাদের খুব শখ ছিল কোনো দলের মার্কা নিয়ে আমরা নির্বাচন করব না, আমরা আমাদের একটা মার্কা পাবো, সেই মার্কা দিয়ে আমরা একটু হারলাম। হারলে কি হয়? হারলে কিছু হয় না। আমরা তো কোনো ধরনের ক্ষমতা ছাড়াই তো এতদিন 18 সাল থেকে আমরা কাজ করছি, তো হাইরা আরও 28 সাল পর্যন্ত কাজ করলাম, সমস্যা আছে কোনো? আমরা ওই জায়গা থেকে ভাবি না। আমরা মানে নিবন্ধনটা পেলে আমাদের কিছু সহযোগিতা মিলে আমরা নির্বাচনটা অংশ নিতে পারতাম, কিছু ত্যাগী মানুষ ছিল তাদের মূল্যায়ন করতে পারতাম। ওইটা আর কি একটু অনিশ্চিত হয়ে পড়লো। আমরা তাদেরকে অনুরোধ করবো আমাদেরকে কষ্ট দিয়েন না, আমাদের নিবন্ধনের বিষয়টা আপনারা সহজ করে দেখেন। শুধু আমাদের না, আপনাদের এখানে 50-এর উপর রাজনৈতিক দল আছে, বাংলাদেশের মানুষ এই 50টার মধ্যে 5টা দলের নামও ভালো করে বলতে পারবে না। বাট এনসিপি পাওয়ার মতো, এনসিপির সাথে আমরা তুলনা করি না, আমরা এনসিপির চেয়ে দুর্বল ভাই।
এনসিপি কে আজকে নিবন্ধন দিয়েছে, মানে পাওয়ার থাকলে তো
এনসিপি পাওয়ার মতো, এনসিপি আরও আগে পেলে আমরা খুশি হইতাম, ওইটা সমস্যা না। আমরা আমাদেরটা বলছি, আরও কয়েকটা সংগঠন আছে, তাদেরটাও আমি চাই, তাদেরও প্রতিনিধি আমি তাদের সবার হয়ে একা বসছি। সব কটা রাজনৈতিক দল যারা নিবন্ধনের অপেক্ষায় আছে, নিবন্ধন পাক, কাজ করুক, একটা মার্কা পাইলে প্রার্থী দিল কিছু, কার কি কার ঘরে কয় মুঠো খাবার নষ্ট হবে বলেন তো? এগুলো নিয়ে অযথা খালি পেরেশানি দিচ্ছে আমাদেরকে।
আপনাদের রাজনৈতিক কার্যকলাপ আমরা দেখেছি, কিন্তু যে দলটি আজকে নিবন্ধন দিয়েছে আমরা এরকম কোনো কার্যকলাপ দেখি না, এমনটাই শোনা যাচ্ছে।
এইটাই আপনারা দেখছেন আমাদের কার্যক্রম, তারা দেখেন না, এখন কি করবেন? এখানে অনেক ঘটনা আছে, বুঝবেন না। আমরা অনেকের মনে হয়তো বা কষ্ট দিচ্ছি, তারা বাধা দিচ্ছে আইসা, তো এই আর কি।
তারেক ভাই, কি কারণে আপনাদের নিবন্ধন দেওয়া হচ্ছে না, কি মনে করছেন?
মনে করার কিছু নাই, আমাদেরকে তো বলে নাই কি কারণে দিবে না, এখনো বলে নাই।
তারপর আপনি ধারণা করছেন?
ধারণা করছি অনেকের অভিশাপ লাগছে হয়তোবা।
নির্দিষ্ট কোনো ব্যক্তি আছে?
না না, নির্দিষ্ট কোনো কিছু নাই।
ক্ষমতার ব্যবহারের কথা বলছিলেন, টাকা পয়সা অর্থ কড়ি, আসলে এটাতে কি নিবন্ধন পাওয়া যায় কিনা?
এটা তো মানে নিবন্ধন একটা মনিটারি ইস্যু। মনিটারি ইস্যু বলতে প্রচুর অর্থ লাগে। 100টা উপজেলা মেনটেন করতে মাসে আপনার 5 লাখ 7 লাখ টাকা এমনি চলে যায়। আর যখন তদন্ত হয় তখন আরও বেশি লাগে। তো এইগুলো করতে অনেক কষ্ট হয়েছে, আমাদের সহযোদ্ধারা অনেক কষ্ট হয়েছে, গরিব সহযোদ্ধা হয়ে অনেক প্রেশার এনেছে। তো এই আর কি আমাদেরকে সেই জায়গাতে অবরুদ্ধ করে দিচ্ছে।
কতদিন পর্যন্ত এই আমরণ অনশন চালাবেন
কতদিন বলতে যতক্ষণ শক্তি আসে গায়ে দেখি,
যদি না দেয়?
না দিলে তো ওই তো এই জন্য তো আমার অনশন।
কোনো ধরনের কথা হয়েছে কিনা?
না, কারোর সাথে কথা হয়নি। তারা অনেক উপরওয়ালার মানুষ, উপর থেকে নিচে নামে না।
আচ্ছা, আর একটা প্রশ্ন, আপনি একটু আগে আমরা দেখলাম আপনি বিভিন্ন জায়গায় পোস্ট করেছেন যে এখানে লাইট লিভিয়ে দেওয়া হয়েছে, নিভিয়ে দেওয়া হয়েছে, আসলে এটা কেন?
এখনো নিবানো আছে, এই পাশে নিবানো আছে, এটাও নিবানো ছিল, এটাও নিবানো ছিল তখন।
মানে কেন এখানে তো লাইট জ্বলে আমরা দেখি সচরাচর প্রত্যেকটা সময়, কেন লাইট নিভিয়ে দিয়েছে?
এখন আবার দিছে, ওই ফেসবুকে পোস্ট করার পরে দিছে আবার।
আপনাকে কি কোনো বাধা দিয়েছে বা সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এখান থেকে?
না, সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কেউ বাধা দেয়নি। এমনি এসে অনেকে কথা বলেছে, পুলিশরা কথা বলেছে, বাধা দেয়নি। মিথ্যা কথা বলে লাভ নাই। ধন্যবাদ সবাইকে।
আপনার দলের কেউ আছে এখানে না শুধু আপনি একাই এসেছেন?
অনেকেই আছে, আপনারাও আমাদের দলকে ভালোবাসেন, বাসেন না? আছে, অনেক আছে। বাংলাদেশে আমজনতার দলকে অনেক মানুষ ভালোবাসে। তারা মনে মনে প্রার্থনা করছে আমরা নিবন্ধন পাই। দেখে একটু আওয়াজ দেন তো, সবাই চান না?
অবশ্যই অবশ্যই।
দেখেন, হ্যাঁ,
বা অন্য দলের সমর্থকরাও চাই আপনি নিবন্ধন পান, কারণ আপনি আমাদের সাথে জুলাই সহযোদ্ধা ছিলেন, আপনার রাজনীতি করার অধিকার আছে।
নিবন্ধন পেলে কি 300 আসনে প্রার্থী দিবেন? আমরা দেখেছি একদম অগ্রভাগে
thank
অন্য দলের লোকরাও চাই এটা আপনি নিবন্ধন পান, সে যে দলেরই হোক।
কিন্তু। আচ্ছা, নিবন্ধন পেলে তো 300 আসনে প্রার্থী দিবেন।
না, আমাদের ওই সামর্থ্য নাই। আমরা 20 জনের মতো একটা লিস্ট আমরা হালকা পাতলা আছে, আগ্রহী আছে এখন পর্যন্ত, যাদের কিছুটা সামর্থ্য আছে। এমনিতেই 300 আসনে দিয়ে ফেলবো, এগুলো অতিরিক্ত কথা।
কোনো দলের সাথে জোটে যাবেন যদি নিবন্ধন পান?
আমরা আমাদের মার্কাটা চাই, ঠিক আছে? আমাদের মার্কা দিয়ে নির্বাচন করতে চাই। আপনারা দোয়া করেন আমরা যেন পাই। নির্বাচন কমিশন যারা যার ঢেকি মার্কা চেয়েছে,
কি মার্কা চেয়েছেন? পছন্দের কোনো মার্কা আছে? শাপলা শাপলা করলে আমরা দেখেছি অনেকদিন ধরে।
ঢেকি, আমরা ঢেকি মার্কা চেয়েছি, ঢেকি, হ্যাঁ, ঢেকি মার্কাটা চেয়েছি।
আচ্ছা,
Thank you সবাইকে, thank you.
ওকে, ঠিক আছে।